বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমাদের প্রিয় দেশবাসী ভাইয়েরা এবং বোনেরা, আপনারা সবাই আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউবের চ্যানেল দেখার জন্য সবাই আমার অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আপনারা যেভাবে আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখতেছেন এবং যেভাবে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, আমি আপনাদের সেই জন্য আপনাদেরকে আমি সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, দেশ ভালো থাকুক, দেশের মানুষ সবাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এইটাই আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। সবাইকে ভালোবাসা রেখে যেন সারা জীবন যতদিন জীবিত আল্লাহ রাখেন ততদিন যেন সবাই সুন্দরভাবে সুস্থ শরীর যেন সবার সবল যেন সবাই থাকে এবং সবাই যেন সুন্দরভাবে দেশে পরিচালনা করে বাংলাদেশ যেন একটা সুন্দরভাবে চলে, কোনো মারামারি কাটাকাটি হানাহানি জানি না হয় দেশে, এইটাই আমরা কামনা করছি। আর কোনো কিছু আমাদের চাওয়া পাওয়ার নাই, সবাই ভালো থাকাই আমাদের চাওয়া পাওয়া, আর কিছুই না। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, এইটা সারাক্ষণ আল্লাহ নিকট প্রার্থনা আমরা করি, আপনারা করবেন দেশের শান্তির জন্য। আর কিছুই আমাদের চাওয়া পাওয়া নাই, দলবল নির্বিশেষে সবাই যেন সুন্দরভাবে চলতে পারে, সবাই যেন ভালো থাকতে পারে, এইটাই আমাদের চাওয়া, আর কিছু নেই। এবং আমাদের মাঝে যারা অসুস্থ আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন এবং সুন্দরভাবে চলার শক্তি দেন, এইটাই আমাদের চাওয়া পাওয়া থাকবে আল্লাহর কাছে, আর কিছুই নেই। আর আমাদের একটা চাওয়া পাওয়া থাকবে, যারা সদস্য হতে আমাদের এখানে ইচ্ছুক সদস্য হতেছেন বা সদস্য হয়েছেন, সবার জোড়া ছেলে এবং মেয়েদের জোড়া জানি সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মিলানের এবং জোড়া সেইভাবে একত্রিত করে সবার জোড়া যেন সুন্দরভাবে বয়সের সাথে এবং লেখাপড়ার সাথে সর্বদিকে যেন আমরা মিলাইতে পারি, সেই শক্তি যেন আমাদেরকে আল্লাহ দেন এবং দৃষ্টিভঙ্গি যেন ফিরে দেন, এইটি আমাদের চাওয়া পাওয়ার কিছুই নেই আল্লাহর কাছে। আর আমাদের একটা কথা হলো, যারা সদস্য হন নাই আপনারা অতি শীঘ্র সদস্য হয়ে যাবেন, কারণ এটা সবাইকে আমি বারে বারে বলার দরকার নাই। সারা বাংলাদেশে একমাত্র বন্ধন মিডিয়া আমাদের এই প্রতিষ্ঠানে আজকে সরল সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা করে আসিতেছি দীর্ঘ উনষাট বছর যাবৎ। যুদ্ধের যুদ্ধের আগে আরও সাত বছর আগ থেকে যুদ্ধের এখন পর্যন্ত আমরা যেভাবে পরিচালনা পরিচালনা করে দেশ চলে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমি চাই সবাই যেন ইনশাল্লাহ সুন্দরভাবে জোড়া মিলিয়ে সবার বিয়ে যেন খুব তাড়াতাড়ি দিতে পারি এবং যারা গার্জিয়ান আছেন মেয়ের পক্ষ বা ছেলের পক্ষ সবার চিন্তামুক্ত যেন দূর করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। আমাদের আর কিছু চাওয়া পাওয়া নাই, আমরা কোনো অর্থের লোভ করি না, কোনো টাকা পয়সা মানুষের থেকে কেড়ে নিয়ে তারপরে মোবাইল বন্ধ করে দিয়ে মিথ্যা কথা বলে। আমরা এই সমস্ত কাজ আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেরকম যেন দৃষ্টিভঙ্গি যেন আমাদেরকে না দেন, আমরা যেন সুন্দরভাবে কাজ করতে পারি, সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, এইটাই আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। যে কদিন আল্লাহ জীবিত রাখেন, যে কদিন আমাদেরকে হায়াত দেন, বা যে কদিন বাংলাদেশে আমাদের রিজিক থাকে বা সুন্দরভাবে আমরা যাতে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার দিলের মুকসুদ যেন পূরণ করতে পারি, এইটা আমি বারে বারে আল্লাহর কাছে চাচ্ছি, আর কিছুই না। আপনারা সবাই আসুন আমাদের এখানে ভর্তি হন। অন্যান্য মিডিয়াতে যে টাকা পয়সা খামাখা নষ্ট করবেন না। পাঁচ হাজার দশ হাজার টাকা দিলেন, কাজ করলে না, মোবাইল বন্ধ করে দিল, এর থেকে না যাওয়াটাই ভালো, ঘরে বসে থাকাটাই ভালো। আল্লাহকে ডাকলে অবশ্যই আল্লাহ আপনাদের ডাক কবুল অবশ্যই করবেন। চেষ্টা করতে হবে সুন্দরভাবে, আমরাও চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কোনোদিন গাছে ফল ধরবে না। আপনি যদি গাছের যত্ন না নেন কোনোদিন গাছে ফল আসবে না। তদ্রূপ আমাদের এই বিয়া শাদীর ব্যাপারটাও যদি আমরা ভালোভাবে চেষ্টা না করি, মনোযোগের সাথে যদি আমরা যদি কাজ করার চেষ্টা না করি, আল্লাহ কখনো আমাদেরকে সেই সেই আমাদের ফল ইনশাল্লাহ ইয়া করবেন না। এইভাবে চল্লিশ বছর উনি ইমামতি করছেন বিনা পয়সা, কারোর থেকে দশ টাকা নেন নাই, আল্লাহর হস্তে পড়েছেন। কারণ ওনার সম্পদের অভাব ছিল না, ছেলেদের সবাই ছেলে সব ছেলেরা চাকরি করছে, টাকা পয়সার অভাব ছিল না। ওর দাদাও ধনী ব্যক্তি ছিলেন, ওর দাদার দাদাও ধনী ব্যক্তি ছিলেন। হ্যাঁ, এই মুন্সিবাড়ির নাম অনেক নাম করা গ্রাম আমাদের, যেটা পুরা কুমিল্লা ডিস্ট্রিক্টে আমাদের দেবিদ্বার থানাদের একটা নবীপুর মুন্সিবাড়ি আছে, এক নামে সবাই চিনে, কারণ প্রত্যেকটা গ্রামের সেরা করে আত্মীয় করছে তারা, সেইভাবে করে গেছে। এখন তো সেরকম না, এখন সুন্দর একটা মেয়ে পেলে যে কোনো করে বিয়ে করে ফেলে, যেহেতু বংশটা থাকে না, নির্বংশ হয়ে যাচ্ছে এখন মানুষের। কারণ যাতে বাঁচে করে না, বংশ খোঁজে না। এখন আগে বংশের খুব মর্যাদা দিতেন, বংশটাই মূল দেখছেন, মেয়ে কালো হোক, খাটো হোক, মোটা হোক, এগুলো দেখে নেই। তখন দেখছে শুধু বংশ, লম্বা সুন্দর দেখে নেই। কাজে এখন আপনারা সেইভাবে আমাকে দৃষ্টিভঙ্গিতে দেখবেন যে আমাদের দশম পর্ব,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যে সমস্ত মেয়েরা ভদ্র, নামাজি, ধার্মিক, অনেকে ধার্মিক নামাজ পড়ে কিন্তু তার মাথায় কাপড় দেয় না। কারণ আমাদের কয়েকজন লোক বলে থাকে, অফিস থেকে স্টাফরা বলে দেয় যদি মাথায় কাপড় থাকে হয়তো আপনাকে নাও দেখতে পারে, সেই জন্য হয়তো অনেকের মাথায় কাপড় থাকে না, কাপড় না দিয়ে ছবিটা উঠে, আসলে সে মাথায় কাপড় সবসময় থাকে। মুসলমান যেহেতু সবাই মাথায় কাপড় থাকে, আমাদের এখানে যারা আছে মাথায় কাপড় থাকে, কিন্তু যখন আমরা বলে যে মাথার কাপড়টা একটু খোলেন, ছেলে যেহেতু আপনাকে দেখবে, তখন হয়তো মাথার কাপড়টা খোলে। আর ছবিতে অনেকে ছবির মধ্যে হিজাবও থাকে, হিজাব ছাড়াও ছবি থাকে। যদি বলেন যে হিজাব হিজাব একটা মেয়ে দেখেন, এই মেয়েটা আরেকটা ছবি দেখেন হিজাব, আমরা সঙ্গে সঙ্গে দেখাইতে পারবো। চার পাঁচটা ছবি থাকে একটা মেয়ের, কোনোটা হিজাব থাকে, কোনোটা হিজাব ছাড়া থাকে, কোনোটা একবারে হাত মোজা পা মোজা পর্যন্ত থাকে, আবার মাথায় কাপড় ছাড়া থাকে। কাজেই আপনাদের সেইভাবে ভাবতে হবে না, খালি আমাদেরকে বলবেন, আমরা সেইভাবে দেখব। এই মেয়েটা লন্ডন থেকে পড়াশোনা করেছে, লন্ডনে আছে বর্তমানে। মেয়েটা দেখতে শুনতে ভালো, অষ্টআশিতে জন্ম, তার ছেলে সন্তান হইতে পারে, নাও হইতে পারে। লন্ডনে আছে মেয়েটা, অষ্টআশিতে জন্ম। যদি কোনো ভালো ছেলে লন্ডন যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি আল্লাহর রহমতে সেই মেয়েটাকে পাবেন ইনশাল্লাহ। আর একটা মেয়ে আমাদের আত্মীয়ের মধ্যে, মেয়েটা আমাদের দেবিদ্বার থানা বাড়ি, সরকার বাড়ি মেয়ে। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র মেয়েটা। ছেলে সন্তান হইতে পারে, না হইতে পারে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আর একটা মেয়ে তিরাশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, খুবই ভদ্রনম্র, সাংসারিক এবং ধার্মিক ফ্যামিলির মেয়ে। মাতৃকুল পিতৃকুল দুটোটাই বংশ ভালো তাদের। মেয়েটা ভদ্র। আমি যা বলবো আমার কথা বিশ্বাস করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কেউ ঠকবেন না। এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করে আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, ত্রিপুরাতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছে। মেয়েটা ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ব্যক্তি থাকেন, ভালো মানুষ থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার তার সব কিছু আমাদের থেকে জানতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের জানাশোনা মেয়ে, নব্বইতে জন্ম। মেয়ের বাবার বৃষ্টি বাড়ি আছে, মেয়ের বাবার বৃষ্টি বাড়ি আছে বাংলাদেশে, কুড়িল কাজী বাড়ির মেয়ে, কাজী সাহেবের মেয়ে। তার মা বাড়ির অভাব নাই, মার্কেটের অভাব নাই। কুড়িল চৌরাস্তা যখন যাবেন, কুড়িল যখন আপনি যখন ইয়াতে নামবেন, এই কুড়িল কাজী বাড়ি গেটে যখন নামবেন, দেখবেন যে বিশাল বড় মার্কেট, প্রত্যেকটা মার্কেটের ভিতরে গাড়ির শোরুম। এগুলো সব মেয়ের বাবার। এবং মেয়ের বাবার দাদা ছিল এক হাজার বিঘা সম্পত্তি ছিল বসুন্ধরার ভিতরে। সেই বিঘায় সে তিরিশটি প্লট পেয়েছেন এখানে। তিরিশটি প্লটের মধ্যে প্রায় দশটা বাড়ি এখন কমপ্লিট করেছেন এখানে, আর বাকিগুলো প্লট রয়েছে। আমাদের উত্তরাতে বাড়ি আছে ওনার, ওইখানেও তার কুড়িলেও তার সাততলা দশতলা বাড়ি এমন দশটা বিশটা আছে, অভাব নেই কোনো কিছু। এই মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, এম বি এ করেছেন। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্র, মেয়েটা লন্ডনে আছে। যদি দেখতে শুনতে ভালো, যদি ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হয়। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র, তিরাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা একটা জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তিরাশিতে জন্ম হয়েছে তো জানেনই, তিরাশিতে জন্ম হলে তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আর থাকে না। আর যদি আল্লাহর হুকুম, আল্লাহ মানে আল্লাহ যদি মনে করেন যে তার বয়স পঞ্চাশ, আমি তাকে একটা বাচ্চা দুনিয়াতে দিব, আল্লাহ দিলে পারেন ইনশাল্লাহ। তবে না হওয়ার সম্ভাবনা বেশি, হয়তো আল্লাহর হুকুমে হইতেও পারে। এই হলো আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা দেখে শুনে আমাকে জানাবেন কোনটা আপনাদের পছন্দ হয়। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি। মেয়েটা খুব সুইট চেহারা, অত্যন্ত ভালো চেহারা, সুন্দর, গুলশান দুই নম্বরে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের নিকেতনে বাড়ি, নিকেতনে বাড়ি মেয়েটা দুই নম্বর রোডে বাড়ি, ব্লক বি, নিকেতনে তার বাসা। বিরানব্বইতে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হবে না, না হওয়ার সম্ভাবনা বেশি, এক বাই এক। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা অতুলনীয়। তার চেহারার দিকে তাকিয়ে যদি বাস্তবে দেখেন, খালি দেখে দেখতেই থাকবেন, কিন্তু তার চেহারার দিকে তাকালে পছন্দ অবশ্যই হইতে হবে ইনশাল্লাহ।
এক লাখের মধ্যে একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। নিকেতন মানে গুলশানের পরেই, গুলশান এক নম্বর পরে নিকেতনে তার বাড়ি। এখানে পাঁচতলা বাড়ি, মেয়েকে দুইটা ফ্ল্যাট দিয়েছেন, না দুইটা দুইটা ইউনিট দিয়েছেন, সাততলা এবং তিনতলা তাকে দুইটা ইউনিট দিয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি আজ, সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়েটা অত্যন্ত চমৎকার একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার ফ্যামিলিতে, যেই ফ্যামিলিতে যাবে, শ্বশুর শাশুড়ির সেবা থেকে আরম্ভ করে এবং স্বামীর সেবা থেকে আরম্ভ করে দেওয়ার বাসুর যারা আছে তাদেরকে তাদের সাথে ভালো ব্যবহার দিয়ে ইনশাল্লাহ সন্তুষ্টজনকভাবে চলাফেরা করবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, বিএ পাস করেছেন। মেয়েটা আমিন বাজারের মেয়ে, আমাদের পুরান টাউন আমিন বাজারের মেয়ে। আমিন বাজারের মেয়েটা কিন্তু সাংসারিক হয় এবং যত বড় ফ্যামিলি তারা মিল দিয়ে চলতে পারে। তারা বড় ফ্যামিলি যত হবে এতই তারা তাদের পছন্দ, কারণ পুরান টাউনে মেয়েরা কিন্তু বড় বড় ফ্যামিলিতে থাকে অভ্যস্ত এবং তাদের হাত অনেক বড়, ভালো খাবার খেয়ে অভ্যস্ত, ভালো মানুষের সাথে চলে অভ্যস্ত, তারা ভালো মন্দ সবাইকে চিনে, সবার সাথে চলতে পারে। এরা চলার মতন মেয়ে। পুরান টাউনে মেয়েরা অত্যন্ত ভালো এবং শিক্ষিত ফ্যামিলি যারা, তারা কিন্তু পুরান ভাষায় কথা বলে না, সব কিছু ভাষায় জানে তারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, লন্ডনে এবং অস্ট্রেলিয়া দুই জায়গায় তার বাড়ি আছে। মেয়েটা বাড়ি হলো আমাদের দেবিদ্বার থানা, রসুলপুর একটা গ্রাম বলে, ওইখানে তাদের বাড়ি। মালিবাগে তার বাড়ি আছে ছয়তলা। মেয়েটার একটা বিয়ে হয় আমাদের দেবিদ্বার থানা রসুলপুরেই, ওই গ্রামে একটা ছেলের সাথে বিয়ে হয়। ওই ছেলেও লন্ডনে ছিল মেয়ের সাথে। যে কোনো কারণে বিবাহ বিবাহ তার টিকে নাই। মেয়েটা কালো, দেখতে খারাপ না, দেখতে মোটামুটি ভালো। কালো হলেও তার চেহারার মধ্যে একটা মার্জিত আছে এবং মেয়ের ফ্যামিলি খুবই ভালো, শিক্ষিত। মেয়ের বাবা জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এখন উনি মালিবাগ ছতলা বাড়ি করে মালিবাগে আছেন। আর মেয়ে অস্ট্রেলিয়া কিছুদিন, লন্ডনে কিছুদিন, দুই জায়গায় অবস্থান করে। অস্ট্রেলিয়া বাড়ি এখন ভাড়াতে তারা। মেয়েটা এখন লন্ডনে আছে, তার একটা মেয়ে বাচ্চা আছে। মেয়ে বাচ্চাটাকে আপনি দেখতে হবে না, কারণ লন্ডনে জন্ম হয়েছে, লন্ডনে তার সব কিছু। তার সরকারি ভাতা পাচ্ছেন সে দেড় লক্ষ টাকা। কাজে বাচ্চার চিন্তা করে লাভ নেই, বাচ্চা লেখাপড়া করাতে করতেছেন, লেখাপড়া খরচ সরকার দিচ্ছেন, লেখাপড়া যাবতীয় খরচ সরকার দিচ্ছেন। কাজে মেয়ের চিন্তা করে লাভ নাই। তবে আমার যেটা বলার বলতে হয় যে মেয়ে এক ওনার একটা মেয়ে আছে, মেয়েটা সরকারি সব খরচ করতেছেন। ভবিষ্যতে মেয়েটাকে আপনার দশ টাকা দিতে হবে না, মেয়ের মার খরচা মানে যাকে বিয়ে করবেন তার খরচা আপনি চলতে পারবেন। লন্ডনে যদি কোনো ভাই যেতে চান, এই মেয়েটাকে হাত ধরে চৌরাশিতে যত জন্ম, আপনি আশিতে জন্ম হলে অসুবিধা নাই, ছিয়াত্তর, সাতাত্তর, পঁচাত্তর, একাত্তর, উনসত্তর, সত্তর থেকে যত হোক আপনার বয়স, কোনো আবৃত্ত মেয়ে, মেয়ে রাজি হবে ইনশাল্লাহ। সে একটা ভালো মানুষ চাচ্ছে, আর কিছু চাওয়া পাওয়া নেই তার, ছেলে সন্তান তার হবেই না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সামান্য যাত্রা বাড়িতে তার পাঁচতলা বাড়ি, পাঁচ ফুট এক ইঞ্চি আজ বিএ পাস করেছে মেয়েটা, ছিয়াশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। হে হলো আপনার শনির একটা বাড়ি, শনির একটাতে তার বাড়ি, বাবার বাড়িতে পিত্রালয়ে থাকেন, সেখানে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, মেয়ের নাম ঢলি, তিরাশিতে জন্ম মেয়েটা, এই দিচ্ছি মানে আইএ পাস করেছেন মেয়েটা। শান্তিনগরে তার বাসা, এখানে তার শান্তিনগরে রূপায়ণ টাওয়ারে তার দুইটি ফ্ল্যাট রয়েছে তার নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমার এক তিন নম্বর সেক্টর বাড়ি, আমাদের এসপি সাহেবের মেয়ে, আশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হয়। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা সুন্দরভাবে নিতে পারবেন। তাসলিমা আক্তার মেয়েটার নাম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের নোয়াখালী মেয়ে, মানিক দিতে বাড়ি, মানিক দিতে বাড়ি আছে, মিরপুরে বাড়ি আছে, নোয়াখালী তার বাড়ি, নোয়াখালী চাটখিলে তার বাড়ি। মেয়েটার ছেলে সন্তান হবে না, আটাত্তরে জন্ম মেয়েটা, তার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে আমাদের মানিকদি বাজারে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো চৌরাশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, পালপাড়াতে বাড়ি, সাভার পালপাড়া সাভারে বাড়ি, সাভারে তার নামে দুইটি বাড়ি রয়েছে। মেয়েটার যেমন সুন্দর এমন চেহারা, মেয়েটা দেখলে মনে হয় যেন আপনার অনার্সে পড়ে বা অনার্সে পড়ে বা অনার্স ফার্স্ট করেছেন মাত্র। তার চেহারা দিকে কেউ খেয়াল করলে বুঝতে পারবে না যে মেয়ে চৌরাশিতে জন্ম। তার চেহারার দিকে লক্ষ্য করে দেখুন, তাকে দেখলে কেউ বুঝবে না যে সে চৌরাশিতে জন্ম। দেখলে মনে হবে যেমন সে আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বইতে জন্ম। এরকম অনেক ছেলে যেমন আছে, মেয়েরা এমন আছে যে বয়সটা বোঝা যায় না, চোরা বয়স বলে এটাকে, এটাকে বলে চোরা বয়স। তার বয়সটা কেউ বুঝতে পারবে না দেখলে, কিন্তু সত্য কথা বলতে হয় আসলে তার জন্ম তারিখ হলো চৌরাশিতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পিএইচডি করেছেন অস্ট্রেলিয়াতে, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছিলেন, পিএইচডি করেছেন অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়া সিটিজেন। সাত নম্বর সেক্টরে তার নামে চারতলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা মা দুজনেই জীবিত আছেন। মেয়েটা দেখতে অনেক সুইট, অনেক পাতলা পাতলা মেয়ে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এই মেয়েটার সন্ধান অবশ্যই পাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনা নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটার স্বাস্থ্য ভালো, দেখতে খারাপ না, মোটামুটি ভালো। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার এখানে ঘর জামাই থাকতে পারবেন। তারপরে মেয়েটা এলো পাসপোর্ট দুই ইঞ্চি এক, মেয়েটার জন্ম তারিখ হলো তিরাশিতে, তিরাশিতে জন্ম। এই মেয়েটাও বয়স বোঝা যাচ্ছে না, তিরাশিতে জন্ম মানে তার বয়স চল্লিশের কাছে, চল্লিশের কাছে বয়স। দেখলে কেউ বুঝবে না যে তার বয়স চল্লিশ, দেখলে মনে হয় যেন আমরা তিরিশ বছর বা বত্রিশ বছর। তার কোনো ছেলে সন্তান যেতে হবে না। যদি কোনো ভালো ছেলে থাকে দয়া করে তাকে সাদরে গ্রহণ করলে বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ কাজটা সমাধান করে দিতে পারবো। এরকম অনেক মেয়ে, হাজার হাজার মেয়ে আপনি আমাদের বন্ধন মিডিয়া অফিসে, কারণ প্রতিদিন পাঁচ সাতজন করে আসতেছে বিধবা, বন্ধা, ডিভোর্সি মেয়ে, কারণ তাদের স্বামী নাই। অনেক মেয়ের অসহায় আছেন, সে নিজে আসতে হয়, নিজে কথা বলতে হয়, কারণ বাপ মা নাই। বাপ মা না তাহলে কিন্তু ভাইয়েরা কোনোদিন মেয়ের জন্য তাকায় না, মনে করে যদি বিয়ে না হয় আমরা সম্পদগুলো নিয়ে যাবো। এটা বাস্তবে যেটা সত্য কথা। ভাইয়েরা, অনেক ভাইয়েরা কিন্তু লুবি বা ভাইয়ের বউ যারা আছে বিভিন্ন জায়গার থেকে আসে, কেউ বংশ দিকে আনে, কেউ বংশ দিকে আনতে পারে নাই। হ্যাঁ, আজাদ কুজাত অনেক মেয়ে ধরে আনে, তারা চায় তোমার বোনের বিয়া দেখো না, সে এমনি পরে থাকুক, যে কদিন থেকে মরে গেলে আমরা সব ভোগ করবো। কিন্তু ভালো ভালো চিন্তা কেউ করে না, মেয়েটার ভবিষ্যৎ কেউ দেয় না যে তার তো একটা বন্ধুর দরকার, তার একটা সাথীর দরকার, নাহলে তাকে কে দেখবে, কে তার তাকে লালন পালন করবে। এমন দেখা গেল যে একটা স্বামী অসুস্থ হইলো, হ্যাঁ সে দেখতে হবে, সে অসুস্থ হলে স্বামী তাকে দেখতে পারবে। এইরকমের জন্য এরকম মেয়ে অনেক অসহায়, তারা নিজেরা বিয়ার প্রস্তাব দেয়, নিজেরা আসে, এসে কথা বলে, ভাই আমার জন্য দেখেন তো কী করা যায়। তো মায়া লাগে দেখলে তাদেরকে। কাজেই আপনারা অসহায় যারা আছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে বন্ধু মিলে দেবো আমি, কারণ বন্ধু সবারই দরকার। আপনার সত্তর বছর হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে সব বিদেশে আছে, বাংলাদেশে আপনি একা পরে আছে। যখন রাত দুইটা আড়াইটার সময় আপনি, আল্লাহ এমন কথা এমন কাজ না করুক, আপনি পানির জন্য পিপাসায় কাতর হয়ে আছেন, তখন আপনাকে পানি দেওয়ার মতন কোনো লোক নাই। আপনি জায়গায় পানি খাবেন সেই শক্তির আপনি দেয়, আর দিন আপনার কাছে আসা পড়ছে, তখন কি করবে? তখন যদি একজন সাথী তাকে দৌড়ে আপনার মুখে একটু পানি দিবে, আপনার পিপাসাটা আপনার দূর করবে। কাজেই আপনার একটা বন্ধুর দরকার, সত্তর বছর হলেও আপনার একটা বন্ধুর দরকার, সাথীর দরকার, মেয়েটারও একটা সাথীর দরকার, সঙ্গী দরকার, একটা স্বামীর দরকার। কাজেই সৎভাবে যদি আপনারা থাকেন, সুন্দরভাবে যদি চলেন, সেইভাবে যদি আপনারা বিয়ে করতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সুখী হবেন, ভালো থাকবেন। আপনাদের জন্যই আমি, আপনাদের সবার জন্য আমি সারাক্ষণ পরে আছি। বেকারি, লাইব্রেরি, ব্যবসা যত আছে সব শেষ করেছি আপনাদের এই সেবার জন্য। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যবসাটাকে আল্লাহ আমার মূল্যায়ন দিয়ে আমাকে এমন এক জায়গায় আনছেন ইনশাল্লাহ। সবার দোয়া পাচ্ছি, আপনাদের সবার মা বাবার দোয়া পাচ্ছি, মুরব্বীদের দোয়া পাচ্ছি। আল্লাহ বাকিরা জানেন, আল্লাহ জানেন আমি যদি কোনো খারাপ কাজ করে থাকি, যদি আপনাদেরকে ভালো ভালোভাবে না দেখি, আল্লাহ দেখবেন আমারটা। কাজে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সৎপথে যারা থাকে, সততার সাথে যারা চলে, কোনোদিন টাকা পয়সার অভাব হয় না। আবার তাদের সুখ শান্তি আল্লাহ রাখেন এবং তাদের দুনিয়াতে তারা সুন্দরভাবে চলতে পারে, আল্লাহ সেভাবে তাদেরকে চালায় নেয়। এবং মৃত্যুর আগেও তারা বুঝতে পারে যে আমার মৃত্যু হবে, হ্যাঁ আল্লাহর কাছে তারা দোয়া দোয়া প্রার্থী থাকে এবং সৎভাবে তারা সুন্দরভাবে আপনার কলমা শরীফ পড়ে, আল্লাহর নাম জিকির পড়ে, তারা জিকির করতে করতে তাদের মৃত্যু হয়, কারণ এটা আল্লাহর তরফ থেকে এটা হয়, পাইয়ে আসেন তারা। আর একটা জিনিস খেয়াল করবেন, তিনটা মেয়ে বিয়ে দিতে পারলে, আপনি যদি তিনটা মেয়েকে বিয়ে দিতে পারেন, আপনি বড় হজ একটা করেন, বড় হজ একটা সওয়াব পাবেন আপনি। তাহলে বোঝেন আল্লাহ কীরকম আপনাদেরকে বিয়ের ব্যাপারটা কেমনি সতর্ক করে দিয়েছে। আর অনেকে দেখেন বিয়ের মধ্যে দুর্নাম বলে, কুটনামি করে যে মেয়েটা ভালো না, এই ছেলেটা ভালো না, অযথা এরকম প্রত্যেক গ্রামে গ্রামে এমন দুর্নীতি আছে, খারাপ লোক আছে। কাজে এই জিনিসটা কেউ করবেন না। সবাই দেখা দিবেন যে এই বাড়িতে একটা ভালো মেয়ে আছে, এই বাড়িতে একটা ছেলে আছে, ছেলেটা ভালো, তার বিয়ার দরকার। কোনোদিন বিরুদ্ধে বলবেন না, খারাপ নজরে দেখবেন না, দেখলে নিজের ক্ষতি নিজে হবে। আপনার মেয়ের উপরে এটা আসবে, আপনার ছেলের উপরে এটা আসবে। এই জিনিসটা সবাই সতর্ক থাকবেন। কোনো ছেলের বিরুদ্ধে বলবেন না, কোনো মেয়ের বিরুদ্ধে বলবেন না, বাকিটা আল্লাহ দেখবেন।
বিয়ে হলে ইনশাল্লাহ অনেক ছেলেরা ভালো হয়ে যায়, অনেক মেয়েরা এত ভালো হয় যেটা কল্পনা করা উচিত। মা বাবাই বলে আমার মেয়ে তো এরকম ছিল না, হঠাৎ করে কেন এত ভালো হয়ে গেল? কাজে সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব কিছু করবেন ইনশাল্লাহ। এই বলে আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই দোয়া নিয়ে আমি এই ভালোবাসা রেখে আপনাদের প্রতি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।